What is it I'm feeling to get so hot? Wanna get this
দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। ঢাকা এবং কলকাতার মধ্যে তার যাতায়াত বছর জুড়েই লেগে থাকে। মন পড়ে থাকে কলকাতায়, আর নারীর টান তো জন্মভূমি বাংলাদেশেই। তাই এবার দুর্গাপূজাটা তিনি শুরু করেছিলেন কলকাতায়। সেখানে পূজা পরিক্রমা শেষে নবমীর সকালে ফিরলেন ঢাকায়। কলকাতায় তার পূজা কেমন কাটল সে বিষয়ে ভারতীয় একটি গণমাধ্যমকে জয়া বলেন, দারুণ লাগছে। রাত জেগে ঠাকুর দেখা, ভোগ খাওয়া, বন্ধুদের সঙ্গে আড্ডা সবই হয়েছে। সঙ্গে আবার পূজা পরিক্রমাও ছিল। দুদেশের পুজোর মধ্যে পার্থক্য নিয়েও মুখ খুলেছেন তিনি। জয়া বলেন, সে তো একটু আছেই। বাংলাদেশেও বড় করে পূজা হয়, খাওয়া দাওয়ার বিষয়ও আছে। তবে কলকাতার মতো নয়। কলকাতার পূজার ব্যাপারটাই আলাদা। তবে কলকাতার প্রতি গভীর টান থাকলেও দেশের টানেই তার এই তড়িঘড়ি ফেরা। দুদেশের পূজা নিয়েই সমান আবেগ রয়েছে তার। সেই কারণে নবমীর সকাল থেকে অভিনেত্রী দেশের বাড়িতে। এদিকে নতুন কাজ নিয়ে দুই বাংলায় আলোচনায় রয়েছেন জয়া আহসান। দেশের একটি ওটিটিতে মুক্তি পেয়েছে জয়ার সিনেমা জয়া আর শারমিন। পাশাপাশি সিনেমা হলে মুক্তি পেয়েছে ফেরেশতে। অন্যদিকে কলকাতায় এখনও চলছে পুতুল নাচের ইতিকথা। তবে শুধু কাজই নয়, জয়া আলোচনায় থাকেন সামাজিক যোগাযোগ মাধ্যমেও। সম্প্রতি তিনি বেশ কয়েকটি ছবি পোস্ট করে ক্যাপশনে লিখেছেন, ভালো লাগে ডিঙি নৌকায় চড়ে ভাসতে, প্রজাপতি বুনোহাঁস ভালো লাগে দেখতে, জানলার কোণে বসে উদাসী বিকেল দেখে ভালোবাসি একমনে কবিতা পড়তে।